ওরে আসেন আসেন তারেক রহমান, আসেন আসেন ও তারেক রহমান দেশেতে ফিরিয়া, অসুস্থ মায় রইয়াছে তাকাইয়া। আসেন আসেন তারেক রহমান, আসেন আসেন তারেক রহমান দেশেতে ফিরিয়া, মায়ের চক্ষু রইয়াছে তাকাইয়া। ওরে বলছে বর্তমান সরকারে, যে কোনো সাহায্য করবে আপনারে। ওরে বলছে বর্তমান সরকারে, যে কোনো সাহায্য করবে আপনারে। ওরে বলছে উপদেষ্টাগণে, বলছে উপদেষ্টাগণে, শোনেন মন দিয়া ভাইজান, আসেন আসেন বাংলাতে ফিরিয়া। শোনেন শোনেন তারেক রহমান, আসেন আসেন তারেক রহমান বাংলাতে ফিরিয়া। ও ভাইজান, অসুস্থ মায় রইয়াছে তাকাইয়া। শোনো রে বাঙালি জাতি ভাই, দোয়া করো অনুরোধ জানাই। ওরে শোনো ও বাঙালি জাতি ভাই, দোয়া করো অনুরোধ জানাই। ওরে যেন দেশ নেত্রী, ও ভাই যেন দেশ নেত্রী, তোমাদের দোয়া যায় সুস্থ হইয়া। ও ভাইজান, আসেন আপনি ফিরিয়া। শোনেন শোনেন তারেক রহমান, আসেন আসেন তারেক রহমান, তাই অনুরোধ করিয়া, অসুস্থ মায় রইয়াছে তাকাইয়া। আল্লাহ তুমি দয়াল মেহেরবান, একটু বাইরে করো আসানো।